Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে TURAN Network Mining Apps থেকে আপনারা কি উইথড্র করবেন সেই জিনিসটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে? তো অলরেডি কিন্তু আমি এখানে উইথড্র দিয়ে দিছি। তো আপনারা এখান থেকে উইথড্র করতে হলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে কাজ করবেন, ঠিক আছে? আর এখানে দেখেন আমি কিন্তু TURAN Network গুড নিউজ এখানে বলে দিচ্ছি। আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি মার্কিং করেও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই মার্কিংটা কি, এখানে আসলে আপনারা 14/4/2024-এর পর থেকে মাইনিংটা কিন্তু তারা শেষ করে দিচ্ছে, ঠিক আছে? আর এখানে আমাদের কিন্তু 15-16 তারিখ উঠে দেবে। আর এখানে 17 তারিখ আপনার মেটামাস্ক ওয়ালেট বলেন কিংবা ট্রাস্টেড বলেন, সেখানে কিন্তু আপনি টুরান টোকেনটা পাই যাবেন, ঠিক আছে? আর এই টোকেনটা দেখেন আমি কিন্তু এখানে সমস্ত বলে দিচ্ছি। আপনার কাছে যদি 500 কয়েন মাইনিং করা থাকে সেক্ষেত্রে আপনি সেই 500ই কিন্তু এখন উইথড্র করতে পারেন। আর এটা কিন্তু weex exchange লিস্টিং হবে 20/4/2024-এ, ঠিক আছে? এটা কিন্তু অলরেডি ওনাদের এখানে দেখেন স্ক্রিনশটে এখানে বলে দিচ্ছে, ঠিক আছে? মাইনিং এর ভিতর আপনারা কিন্তু এখান থেকে লিস্টিং হলে 20 তারিখ উইথড্র টুড্রো করতে পারবেন এবং সেলও দিতে পারবেন, ঠিক আছে? আর এখানে দেখেন আমি কিন্তু weex এক্সচেঞ্জের লিঙ্ক আছে, আপনারা কিন্তু এখান থেকে weex এক্সচেঞ্জও একটা সাইন আপ করতে পারেন। এখানে কিন্তু আপনারা এখানে একটা সাইন আপ করে নেবেন। তো এখন সাইন আপ করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট এখান থেকে আপনারা কি উইথড্র করবেন সেটা একটু দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে নিচে দেখেন একটা অপশন আছে TRN contact address and sign up link and sign up, আপনারা অবশ্যই এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা টাচ করে কপি করে নেবেন। আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাচ্ছি। তো আপনারা কি করুন, এখান থেকে এই অ্যাপসটাকে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে আপডেটে ক্লিক করুন, ক্লিক আপডেট। তো আপডেট ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম আসবে এবং এখান দেখেন এই যে অল স্টপ মাইনিং, এখানে মাইনিংটা তারা কিন্তু শেষ করে দিচ্ছে, ঠিক আছে? তারপর উইথড্র কীভাবে করবেন, তো এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে BEP20 address, trust wallet আর মেটামাস্কে দিতে হবে, ঠিক আছে? তারপর এখানে মিনিমাম অ্যামাউন্ট কিন্তু 500 হলে কিন্তু উইথড্র করতে পারেন। আর উইথড্র করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে কেওয়াইসি করা থাকতে হবে, ঠিক আছে? আর কেওয়াইসি নিয়ে অলরেডি এটা নিয়ে 4টা 5টা ভিডিও দিচ্ছি, আপনারা আশা করি আগের সমস্ত ভিডিওগুলো দেখছেন, ঠিক আছে? আর আমার কাছে 1643 আছে, আমি কিন্তু এখান থেকে উইথড্র করবো। তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে। তো দেখেন আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসছি। তো আমি কী করবো, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি আগে কিন্তু 5000 উইথড্র করছিলাম, ঠিক আছে? এটা নিয়েও ভিডিও দিছিলাম। তো আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে রিসিভটা ক্লিক করো, ক্লিক রিসিভ, রিসিভে ক্লিক করার সাথে সাথে অ্যাড্রেসটা কপি করবো। তো অ্যাড্রেসটা কপি করার সাথে সাথে এখানে চলে যাবো। তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কী করবো, এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে আমি এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবো। তো এখান থেকে আমার 1643 আছে, তো আমি এখানে 1643 দিচ্ছি। তারপর উইথড্রতে ক্লিক করো, ক্লিক উইথড্র। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখানে ইএসএ ক্লিক করুন, ক্লিক ইএস, ইএসএ ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু উইথড্র হয়ে যাবে, ঠিক আছে? তো সেকে যদি ক্লিক করেন, তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি একটু আবার এখানে ক্লিক করি, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি আবার ওয়ালেট যাই, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এটা পেন্ডিং দেখাইছে। এটা আশা করা যায় 15-16 তারিখের পরে এটা উইথড্র হয়ে আমার 17 তারিখে আমার কোথায় চলে যাবে, আমার সরাসরি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি উইথড্রটা দিয়ে নেবেন। তো এখান থেকে আর একটা জিনিস একটু দেখানো মিস হয়েছে, সেটা হচ্ছে কীভাবে আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা ট্রাস্ট ওয়ালেটে সেট আপ করবেন। তো এর জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি। আবার একটু এখান থেকে এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখান থেকে আপনারা এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে একটু টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে তো দেখেন আমি কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসতেছি, ঠিক আছে। তো ট্রাস্ট আসার সাথে সাথে আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে এই যে ম্যানেজ ক্রিপ্টো এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে প্লাসে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কটা এখান থেকে আপনারা বিএনবি স্মার্ট চেইন এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার এটা চলে আসবে। তো আপনি এখানে ইম্পোর্টে যদি ক্লিক করেন, তো ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এই দেখেন আমার টুরানটা চলে আসছে। এখান থেকে ফাইনালি এখান থেকে বেসিক্যালি রিসিভ অ্যাড্রেসটা নিয়ে এখান থেকে উইথড্র করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।